হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren. Sulekha Soren চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে রথ মেলার ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি। আজকে আমি যাব শ্রীরামপুর মাহেশের রথ মেলা দেখতে। আমাদের শ্রীরামপুর মাহেশের রথ মেলা থাকে প্রায় এক মাস। তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, শুধু ড্রেসটা পরলেই হয়ে যাবে। আর বাড়ি থেকে আমি একা যাচ্ছি, ফ্রেন্ডদের সাথে যাচ্ছি। আজকে আমি মাহেশ রথ মেলাতে ফ্রেন্ডের সাথে এনজয় করব। তো বন্ধুরা, তোমরাও আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো বন্ধুরা চলো এখন বেরিয়ে পড়ি। আর আমার বন্ধুরা, তোমাদের সাথে রথ মেলায় গিয়ে দেখা হচ্ছে। তোমরা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো তো বন্ধুরা, আমরা মেলাতে চলে এসেছি। তো বন্ধুরা চলো তোমাদেরকে রথ মেলাটা ঘুরে দেখাই। আমাদের শ্রীরামপুর মাহেশের এই রথ মেলাটি প্রায় এক মাস চলে। এই রথ মেলাটি প্রতি বছরের মতো এই বছরও খুব সুন্দরভাবে ধুমধামভাবে মেলাটি চলছে। তো বন্ধুরা, এই রথ মেলাটি অনেক বড় হয়। আর এইখানে মেলার মধ্যে নানা রকমের দোকানপাট বসে, নানা রকমের জিনিসপত্র বিক্রি হয়। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পাবে। ভয়েস দেওয়ার বা কথা বলার কোনো প্রয়োজন নেই। তোমরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা অবশ্যই দেখতে পাবে সব কিছু। তো বন্ধুরা, আমি যেই ফোন দিয়ে ভিডিও করেছি সেই ফোনটা আমার খুব হ্যাং করছিল, আর ভিডিও করতে করতে ফোনটা দাঁড়িয়ে যাচ্ছিল, আটকে যাচ্ছিল আর খুব হ্যাং করছিল। ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। যতটুকু ভিডিও করেছি কষ্ট করে ততটুকু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি কষ্ট করে দেখো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ফোনটা কতটা হ্যাং করছে, ভিডিও করতে করতে আটকে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে। অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো করছি। তো বন্ধুরা, আমি এখানে ভিডিও করছি আর আমার ফ্রেন্ডরা পিছন থেকে এসে ওরা ভাবছে মনে হয় আমি পিক তুলছি। তো ওরা আবার আমার পিছনে দাঁড়িয়ে পড়লো ছবি তোলার জন্য। তো পরে জানতে পারলো না আমি ফটো তুলছি না, আমি ভিডিও করছি। তখন আমরা কি হাসি। তো দেখো বন্ধুরা, এগুলো হয় আমার ফ্রেন্ড, আর আমার ফ্রেন্ডের সাথে মেলাতে আমরা ভীষণ ভীষণ এনজয় করছি আর ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর ফ্রেন্ডের সাথে বেরিয়েছি, বেশ ভালো লাগছে।
তো বন্ধুরা আবার আমরা একসাথে ছবি তুলছি, ভিডিও করছি। আর এখানে আমরা সবাই ছবি তুলতে খুব পছন্দ করি। আর ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাওয়া মানে বিশাল এনজয় ও মজার ব্যাপার আছে। তো অনেক দিন পর আমি ফ্রেন্ডের সাথে ঘুরতে বেরিয়েছি, তো খুব মজা করছি, খুব এনজয় করছি, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা আমরা এখন ফুচকার দোকানে ফুচকা খেতে আসলাম। তো এইখানে আমি বাদে সবাই ফুচকা লাভার। তো যাই হোক, আমি দশ টাকার খেয়েছি, আর ওরা সবাই তিনজনে ফুচকা খাচ্ছে আর আমি ভিডিও করছি। তো বন্ধুরা আমরা চাউমিন দোকানে বসে আছি, এখানে আমরা চাউমিন অর্ডার করেছি, চাউমিন খাবো, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো দেখো বন্ধুরা, এটা হলো রথ। তো বন্ধুরা, আজকে আমার রথের মেলার ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো বন্ধুরা।